আর জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে একটা নির্দিষ্ট পরিমাণের সময় মাইন্ডিং করে ফেলতে বিজনেস করার জন্য এখন আপনি আমি তো একটা কথাই বলছি যে আপনি ফুটবল খেলা খেলবেন 90 মিনিটের পরে গিয়ে যদি 91 মিনিটে গোল করেন সেই গোলের বেলু নাই আপনি বিজনেস করতেছেন 10 বছরে গিয়ে যদি আপনি ডায়মন্ড হন তার মানে আপনারা তো যে জিমানো ডায়মন্ড আপনারা এর কেউ কাজ করে না তাই না আর যদি আপনি ছয় মাসের মধ্যে যদি আপনি ডায়মন্ড হন ছয় মাসের মধ্যে যদি ডায়মন্ড হন এক বছরের মধ্যে ডায়মন্ড হন তার মানে আপনার টিমে যত লোক আছে এরা সবাই কি রক্ত গরম হুলস্থ ব্যবসা করবে আর যখন এদের হুলস্থ ব্যবসা হবে এরা যখন অনেক ভালো কিছু করবে তখন এরা দ্রুত কি করবে ইনকাম বেশি পাবে দ্রুত এরা সবকিছু সাইডে ব্যবসা ভালো করবে বুঝতে পারছেন কিনা

আগে আপনাদেরকে কি করতে হবে বল নির্ধারণ করতে হবে তাহলে আপনি স্টারা কত দিনের মধ্যে কত হাজার আছে পয়েন্ট কত

আমি নিয়ে যাবো কাউকে কিনা ব্যবসা ভাই ব্যবসা করবেন টাকা দশ হাজার টাকার প্রোডাক্ট কিনে যদি ব্যবসা শুরু না করতে পারেন তাহলে হবে তাহলে হবেটা

রিক্স নিতে রাজি রিক্স নিতে রাজি আপনার বাসায় কত টাকার প্রোডাক্ট আছে না তো খেলোয়াড় আমি বুঝতে পারছি আপনি অনেক কিছু করবেন তাহলে আপনাকে কবুল করুক আমি আপনারাও কে পারবেন আপনার সাহস আছে ভাই আপনি কি করবেন পাবেন তো কবে আজকে কি কি নিবেন লজ্জা পাইতেছে বললাম না আজকে কি নিবেন আজকে অন্য প্রোডাক্ট নেবে তো আইডি অ্যাক্টিভ করে দিবেন আপু কি আজকে আইডি একটু করবেন এই মাসে হয়ে গেছে এই মাসে আজকে নিবেন ইনশাল্লাহ ভাই কি আজকে নিবেন রিক্স নিতে হবে আচ্ছা যাই রিক্স নিয়ে আর আপনারা শুরু থেকে কাজ করবেন শুরু থেকে শুরু করতে হবে শুরু থেকে শুরু না করলে হবে না কি অবস্থা আপনাদের আর একটা চেয়ার দেখেন না ভাই বসেন ভাই আপনি বসেন ভাই আপনি একটা চেয়ার দেখে আন বসান আপনার একটা চেয়ার দেখে না ওটা বন্ধ করে দেন হ্যাঁ